প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান দেশ ও জাতির সকল পর্যায়ের প্রেক্ষাপট সকলের কাছে অতি বিদিত। বিশেষ করে 5ই আগস্টের আগে এবং পরের দেশ চিত্র। জুলাই যোদ্ধারা চেয়েছিল দেশে মানবাধিকার প্রতিষ্ঠা সহ সকল ভোটারের ভোটাধিকার নিশ্চিত করে জবাবদিহিমূলক সরকার, ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই লক্ষ্যে আগামী 12ই ফেব্রুয়ারি 2026 একটি ঐতিহাসিক নির্বাচন দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন জাতীয় জীবনের জন্য বিশেষ গুরুত্ব এবং তাৎপর্যপূর্ণ। এই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী সকলকে সাথে নিয়ে পরামর্শ ভিত্তিক একটি কল্যাণকর ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছে। এ লক্ষ্যে জামাত ইসলামী শ্যামনগর শাখা আগামী 7ই ফেব্রুয়ারি 2026 শ্যামনগর সদরে পাইলট হাই স্কুল ময়দানে সকাল 10টায় একটি ঐতিহাসিক জনসভার আয়োজন করেছে। জনসভায় আমাদের শ্যামনগরের সকল পর্যায়ের মহিলা এবং পুরুষের অবস্থান আমরা নিশ্চিত করবার চেষ্টা করেছি। এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামাতের কেন্দ্রীয় সংগঠনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল আলিম, সাবেক ছাত্র নেতা, আমাদের ছাত্র সংগঠনের সাবেক দায়িত্বশীল ছাত্র শিবিরে। বিশেষ করে উপস্থিত থাকবেন রক্তধারা সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব সিবগাতুল্লাহ। উক্ত জনসভায় বিশেষ আকর্ষণ বাংলাদেশের যুব এবং ছাত্র সমাজের হৃদয়ের স্পন্দন, জ্বালাময়ী বক্তৃতার অধিকারী, প্রেসের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট আমাদের স্নেহভাজন সাদিক কাইয়্যেম। এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন Satkhira 4 আসনের জামাত মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য গাজী নজরুল ইসলাম। বিশেষ অতিথি থাকবেন জেলা জামাতের সংগ্রামী আমির জনাব শহীদুল ইসলাম মুকুল এবং সংগ্রামী সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান। এই ঐতিহাসিক জনসভায় সভাপতিত্ব করবেন উপজেলা জামাতের সংগ্রামী আমির আমাদের অত্যন্ত স্নেহভাজন সাবেক ছাত্র নেতা মাওলানা আব্দুর রহমান। এই ঐতিহাসিক জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা দেশবাসী, স্থানীয় জনগণ সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমাদের অত্যন্ত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্মেলনকে সফল কাম করা এবং সম্মেলনের বিভিন্ন রকমের কার্যক্রম জনগণের সামনে তুলে ধরা, এটা আপনাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে আছে বলে আমরা মনে করি। আশা করি আপনারা সে দায়িত্ব যথাসম্ভব আন্তরিকভাবে পালন করে দেশ এবং জাতির কাছে আমাদের এই ঐতিহাসিক জনসভার গুরুত্ব তুলে ধরবেন, জনগণের কাছে পৌঁছবার জন্য চেষ্টা করবেন। আমরা আন্তরিকভাবে অভিপ্রায় ব্যক্ত করছি। সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী সহ আমাদের জামাতের যে যুব বিভাগ আছে, সমাজ কল্যাণ বিভাগ আছে এবং স্বেচ্ছাসেবক বাহিনী আছে, পর্যাপ্ত পরিমাণে তাদের সহযোগিতায় যাতে করে রাস্তাঘাট সহ বিভিন্ন মোড়, বিভিন্ন রকমের প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত না হয়, জনগণ চলাচলে অসুবিধা না হয়, সে ব্যাপারে আমরা সার্বিক দৃষ্টি রাখার চেষ্টা করব। আমরা আশা করি 7 তারিখের এই ঐতিহাসিক জনসভা এই শ্যামনগরের জমিনে একটা মাইল ফলকের ভূমিকা রাখবে এবং জনজীবনে একটা উচ্ছ্বাসময় পরিবেশ সৃষ্টি করবে। আগামী নির্বাচনে যাতে স্বতঃস্ফূর্তভাবে এবং এর আনন্দমুখর পরিবেশে জনগণ নির্বাচন করতে পারে, সেদিকে তারা এখান থেকে অনেক অনেক তথ্য উপাত্ত এবং মেসেজ তারা গ্রহণ করবে। এই আশাবাদ ব্যক্ত করে উপজেলা জামাতের পক্ষ থেকে আজকে সংবাদ সম্মেলনে আমরা হাজির হয়েছেন, কষ্ট করে সময় দিয়েছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।